তো দেখো বন্ধুরা, সকাল সকাল কিন্তু চলে এসেছি কিচেনে, আর এখন বানাচ্ছি সকালবেলা টিফিনের জন্য রুটি। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো সকালবেলায় দেখো কিচেনটা সামলাতে চলে এসেছি, সমস্ত বাসি কাজকর্ম গুছিয়ে, আর দেখতেই পেলে রুটিটা বানিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে অফিসের জন্য কিন্তু লাঞ্চ বক্সটা রেডি করতে হবে, তাই এখানে দেখো অল্প একটু ফয়েল নিয়ে নিলাম। আর এই ফয়েলের মধ্যে রুটিটা রাখলে একটু নরম থাকে আর কোনো রকম টেনশান থাকে না রুটিটা খারাপ হবার, তার জন্যই। আর এই তো দেখো হাজব্যান্ডের জন্য অফিসের লাঞ্চ বক্সটাই কিন্তু এখন রেডি করব। আর ফাইনালি কিন্তু দেখো রুটিটা প্যাক করে দিলাম, আর যে সমস্ত তরকারিপত্র আছে সেগুলো কিন্তু পরে দেব। তো দেখো কিচেনের কাজকর্ম গুছিয়ে এখন চলে এসেছি ফাইনালি কিন্তু ঘরে। আর এই তো দেখো সারা দিন ধরে বৃষ্টি হচ্ছে, আর জানলা কিন্তু কোনো রকম খোলার উপায় নেই জানো তো। আর আজকে ভাবলাম যে ওয়েদারটা খারাপ হলেও একটু গরমের ভাব আছে, তাই জানলাগুলো কিন্তু আজকে খুলে দিচ্ছি। যদিও প্রতিদিনই খুলি, যেহেতু এখন একটু ওয়েদারটা ঠান্ডা আছে তাই সেভাবে কিন্তু জানলাগুলো আর খোলা হয় না। তবে হ্যাঁ, সকালবেলা কিন্তু একটু জানলাগুলো খুলে দিলেই একটু ভালো হয়, ঘরের মধ্যে একটু হাওয়া বাতাস ঢোকাটাও কিন্তু খুবই দরকার, তাই না? আর এই তো দেখো এখন আমি এখানে বিছানাটা পরিষ্কার করতে এসেছি, মানে এক কথায় ঘরটা পরিষ্কার করতে চলে এসেছি। আর কিচেনটা তো সামলাচ্ছিলাম সকাল থেকেই, রান্নাবান্না কিছুটা কমপ্লিট হয়েছে। আর এখন ঘরটাই চলো একটু গোছগাছ করে পরিপাটি করে গুছিয়ে গেছি নিই। আর দেখো বাইরে এত বৃষ্টি হয়েছে, ওয়েদারটা এত ভালো লাগছে, তাই বেশ কিছুক্ষণ কিন্তু জানলার দিকে তাকিয়েই বেশ ভালো লাগছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর সমস্ত জানলাগুলো খুললেও আমাকে কিন্তু বন্ধ করে দিতেই হবে, তার কারণ ধুলোবালি এতটাই ঘরের মধ্যে আসে যে পুরো ঘর কিন্তু একদম ধুলোয় ভরে যায়। তাই 10-15 মিনিট মতন একটু খোলা থাকবে, তারপর কিন্তু বন্ধ করে দেব।
আর এই তো দেখো ঘরটা তো পরিষ্কার করছি। আমরা বাড়ির যারা হাউসওয়াইফ সংসারের যত কাজ করি না কেন, কিন্তু নিজের ঘরটা যদি একটু পরিপাটিভাবে গুছিয়ে গাছিয়ে না রাখা হয় তাহলে কিন্তু একদমই ভালো লাগে না, তাই তো? আমার তো একদমই ভালো লাগে না। আপনাদের কার কার ভালো লাগে না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সকাল 7টা থেকে চলছে কিন্তু সাংসারিক কাজকর্ম, যদিও তার অনেকটাই আগে উঠেছি, বাসি কাজকর্ম গুছিয়ে তারপরেই কিন্তু তোমাদের সাথে একটু ব্লগ শেয়ার করতে চলে এলাম। আর এই তো দেখো মোটামুটি কিন্তু ঘরটা একটু পরিষ্কার করেই নিয়েছি। আর যদিও সকালবেলা অল্প একটু গোছগাছ করেছিলাম, আর ফাইনালি কিন্তু বাকিটা করেই নিলাম। আর এই তো দেখো এটাই হচ্ছে আমার স্বপ্নের ঘর, তোমরা তো জানোই। আর সকাল 7টায় দিন শুরু করে কিভাবে সংসারের সব কাজ করে নিজের জন্য সময় বের করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সারা মাঠ জুড়ে, সারা প্রকৃতি জুড়ে শুধু বৃষ্টি আর বৃষ্টি, চারিদিক একদম ভিজে, আর একদমই ভালো লাগে না বৃষ্টি হলে। আর এই তো দেখো বেশ কিছু কাজকর্ম গুছিয়ে এইটুকু সময় বলতে পারো একদম আমার নিজের সময়, তার কারণ বেশ কিছু রান্না বান্না কাজকর্ম সমস্ত কিছু গুছিয়ে এখন চলে এসেছি একদম প্রকৃতির একটা সুন্দর যে আবহাওয়া সেটাই এখন উপভোগ করছি। এখন বেশ কিছুক্ষণ একটু ছাদে ঘোরাফেরা করব, একটু হাঁটাচলা করব, তারপর কিন্তু নিচে গিয়ে আবারও সংসারের কাজকর্মগুলো শুরু করব। আর সারা প্রকৃতি জুড়ে এত সুন্দর একটা মনোরম পরিবেশ, অল্প অল্প বৃষ্টি পড়ছে, তার সাথে একদম হালকা হালকা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। আর এই তো দেখো আমি একটু ছাদে ঘোরাফেরা করছি। ব্যাস, সাংসারিক কাজকর্ম করতে করতে নিজের জন্য কিন্তু একটু সময় বের করাটা অবশ্যই দরকার। তার কারণ একভাবে যদি সংসারের কাজকর্ম করতে থাকি তাহলে মনটাও কিন্তু একদম ভারাক্রান্ত হয়ে যায়। তাই একটু নিজেকে ফ্রি করার জন্যই বলতে পারো আমি ছাদে চলে এসেছি। নিচে আসার পর বেশ কিছুটা সময় একটু শ্বশুরমশাইয়ের সাথে গল্প করে টিফিন করে তারপর আবারও দেখো সংসারের কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। আর এই তো দেখো বেসিনটা কিন্তু প্রতিদিনই সকালবেলা একবার করে পরিষ্কার করা হয়, আর এখন একবার পরিষ্কার করে নিচ্ছি। তার কারণ সবসময় তো এখানে ইউজ করা হয়, হাত মুখ ধোয়া হয়, ব্রাশ করা হয়, আর এই জায়গাটা যদি পরিষ্কার করে না রাখি তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। আর সাংসারিক কাজকর্মের সাথে সাথে তো এগুলো পড়ে প্রতিদিনেরই। বেসিনটা কিন্তু আমি ভিম লিকুইড দিয়েই পরিষ্কার করি, আর কোনো রকম সাবান ইউজ করি না।
সকাল 7টায় শুরু হয়েছে সংসারের কাজকর্ম, আর এখনও চলছে। এখন বাজে প্রায় বলতে পারো 10:30 11টা। তো এখানটা একটু পরিষ্কার করে নিলাম। টুকিটাকি কাজকর্মের সাথে সাথে যদি এগুলো করে নিতে পারি তাহলে কিন্তু কাজটাও অনেকটা হালকা হয়ে যায়। কাজটা একটু মুছে এই কারণেই দিচ্ছি, তার কারণ যেহেতু এটা জল দিয়ে ধুয়েছি, আর এটা যদি মোছা না হয় পরে কিন্তু একটা দাগ এসে যায়, তো একটু মুছে নিলে আর সেটা হয় না। আর এখানে দেখো সকালবেলায় বাজার এসেছিল, কিন্তু যেহেতু কিচেনে একটু ব্যস্ত ছিলাম তাই এই কাজগুলো আর করা হয়নি। আর এইগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, এগুলো পরিষ্কার করে ধুয়ে তারপরে একটু শুকিয়ে তারপর কিন্তু ফ্রিজে রেখে দেবো। আমার প্রত্যেকটা কাজই কিন্তু পারফেক্টভাবে করা আমি পছন্দ করি, আর সবটাই আপনাদের সাথে শেয়ার করি। অবশেষে দেখো একদম স্নান সেরে চলে এসেছি, আর এখন করব ঠাকুরের পুজো। আর পুজো করাটাও কিন্তু একটা সাংসারিক কাজের মধ্যেই পড়ে, তাই না? সকালবেলা কোনো কোনো সময় পুজো হয়ে যায়, আবার কোনো কোনো সময় কিন্তু হয়ে ওঠে না। আর এই তো দেখো এখন কিন্তু পুজোটাই সেরে নিচ্ছি। আর ডাইনিংয়ে এই সমস্ত ঠাকুরগুলো আছে, সারা বাড়ি জুড়ে এত ঠাকুর যে কোন ঠাকুরটাকে পুজো করব বুঝতে পারছি না। আর এই তো শাশুড়ি মাকে প্রতিদিনই ধূপ দেখাই। আর তোমরা তো জানোই যে আমার শাশুড়ি মা কিন্তু ভীষণই ভালো ছিল, তো অনেকটাই মিস করি। আর আজকে চলো যা যা রান্না বান্না করেছি, এই দেখো এখানে ভেন্ডি ফ্রাই, তার সাথে হচ্ছে চিকেন, আর তার সাথে হচ্ছে ভাত।
চিকেনের ঝোল, তার সাথে হচ্ছে সাদা ভাত, তার সাথে হচ্ছে ঢেঁড়স ভাজা।
তো এই হয়েছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম।
তো এই হয়েছে আজকে আমার দুপুরের লাঞ্চ মেনু।
সকালবেলাও বেশ কিছু রান্না বান্না হয়েছে, তবে সেগুলো কিন্তু সবটাই শেষ হয়ে গেছে, তাই দেখালাম না।
চলো খাওয়া দাওয়াটা সারতে হবে।
পুজো করার পরে শ্বশুরমশাইকে খেতে দিয়ে, ছেলেকে খেতে দিয়ে, তারপর কিন্তু আবারও দেখো চলে এসেছি বেশ কিছু কাজকর্ম নিয়ে। যেমন জামা কাপড়গুলো কাচা হয়েছিল, তো ওয়েদারটা আজকে মোটামুটি যত বেলা হচ্ছে একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, এখন একটু রোদ্দুরের তাপ আছে, তো তার জন্যই ভাবলাম যে জামা কাপড়গুলো সমস্ত মেলে দিই, তো বিকালের মধ্যে হয়তো শুকিয়ে যাবে। আর এগুলো যদি ফেলে রাখা হয় তাহলে কিন্তু পরের দিন শুকাত দিলে তাহলে আর এগুলো আর পরা যাবে না, আবারও আমাকে কমফর্ট দিয়ে এগুলো ধুতে হবে। তাই ভাবলাম জলটা ঝরে যাবে, তো চলো এগুলো শুকোতে দিয়ে দিই।
আর এই তো দেখো সকাল 7টায় দিন শুরু করে কিভাবে সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে নিজের জন্য সময় বের করি সেটা তো তোমাদের সাথে শেয়ার করলামই। আর এখন বাজে প্রায় বলতে পারো দুপুর 2টো, আর এই সময়টাও কিন্তু একদমই আমার। আর এভাবেই কিন্তু সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে আমি নিজের জন্য সময় বের করে থাকি। তবে সংসারের কাজগুলো যদি পরিপাটিভাবে করা হয় তাহলে কিন্তু অসুবিধে হয় না। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। পরের দিন আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকো।